অধ্যায় একমাত্রিক গতি, MCQ. এখন প্রশ্নটি হচ্ছে, একটি বিমান পশ্চিম দিক বরাবর দু হাজার কিলোমিটার গিয়ে উত্তর দিক বরাবর দু হাজার কিমি গেল। এরপর বিমানটি সবচাইতে ছোট পথে প্রাথমিক অবস্থানে ফিরে এলো। যদি এর দ্রুতি দুশো কিলোমিটার পার আওয়ার হয় তবে সমগ্র যাত্রাপথে এর গড় বেগ কত? এখানে চারটি অপশন রয়েছে। এ একশো কিলোমিটার পার আওয়ার, বি চারশো কিলোমিটার পার আওয়ার, সি দুশো কিলোমিটার পার আওয়ার, ডি শূন্য। এখন আমরা এই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। এদিক বরাবর উত্তর দিক, এদিক বরাবর দক্ষিণ দিক, এদিক বরাবর পূর্ব দিক এবং এদিক বরাবর পশ্চিম দিককে বোঝাচ্ছে। বিমানটি এখান থেকে যাত্রা শুরু করছে, দিয়ে পশ্চিম দিক বরাবর দু হাজার কিলোমিটার যাত্রা করলো, দিয়ে এই স্থানে এসে পৌঁছালো। এইখান থেকে উত্তর দিক বরাবর দু হাজার কিলোমিটার যাত্রা করলো, দিয়ে এই স্থানে এসে পৌঁছালো। এরপর বিমানটি সবচেয়ে ছোট পথে প্রাথমিক অবস্থানে ফিরে এলো, অর্থাৎ এই স্থান থেকে আবার এই স্থানে ফিরে এলো সব থেকে ছোট পথে, অর্থাৎ বিমানটির অতিক্রান্ত দূরত্ব শূন্য, অর্থাৎ বিমানটির সমগ্র যাত্রাপথের অতিক্রান্ত দূরত্ব শূন্য, অর্থাৎ বিমানের সরণও হবে শূন্য। আবার আমরা জানি গড় বেগ সমান সরণ ভাগ সময়। আমাদের এই প্রশ্নে বিমানটির সমগ্র যাত্রাপথের গড় বেগ বের করতে বলেছে। এখানে আমরা সরণের মান শূন্য লিখলাম কারণ প্রশ্ন অনুসারে আমাদের সরণ হচ্ছে শূন্য, অর্থাৎ গড় বেগ সমান শূন্য। সুতরাং অপশন ডি আমাদের উত্তর। তবে বিমানটির সমগ্র যাত্রাপথের গড় বেগ শূন্য। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ JEE, neet, HS পরীক্ষার জন্য। এই রকম MCQ ও সংক্ষিপ্ত প্রশ্ন সমাধানের ভিডিও দেখার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বিভিন্ন ভিডিও দেখার জন্য পাশের ভিডিওগুলিতে ক্লিক করুন।